আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বাদ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালামের পর আজ রবিবার আঠাইশে সফর চোদ্দশো ছেচল্লিশ হিজরি মোতাবেক পহিলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আমাদের ধারাবাহিক আলোচনা ফিকহুস সালাত, সালাতের মাসাইল, পর্ব নম্বর হচ্ছে বাউান্ন। বিষয়বস্তু সেজদায় শুকুর, সুজুদুশ শুকুর, শুকরানা সেজদা। এই শুকরানা সেজদা সম্পর্কে আমাদের দেশের অধিকাংশ মানুষের ধারণা নেই, বরং এর বিপরীত অন্য কিছুর ধারণা রয়েছে। ইনশাআল্লাহ আলোচনাতে আমাদের আজকে দশটি পয়েন্ট আসবে, যাতে করে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা সম্ভব হয়। তার একটি পয়েন্ট হবে সেটি ইনশাআল্লাহ। তো সেজদা শুকরের যাবতীয় বিষয়গুলি ইনশাআল্লাহ তাআলা সংক্ষেপে হইলেও আজকে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করবো এই অল্প সময়। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে সেজদায় শুকর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সাহাবায়ে কেরাম থেকে, সালাফে সালেহিন থেকে প্রমাণিত সুন্নাত, যেই সুন্নতটি আজকাল অধিকাংশ মানুষের কাছে পরিত্যক্ত, সুনানে মাহজুরার অন্তর্ভুক্ত, অধিকাংশ মানুষ ছেড়ে দিচ্ছে। বহু খুশির সংবাদ আসছে, নতুন নতুন খুশির সংবাদ আসছে, আনন্দ সংবাদ আসছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছেন না। যারা ধার্মিক তারাও অধিকাংশই করছেন না, আর যারা ধার্মিক নয় তারা তো আনন্দের কোন সংবাদ আসলে পাপে লিপ্ত হয়ে যায়, সীমা লঙ্ঘনে লিপ্ত লিপ্ত হয়, জুলম অত্যাচার করে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বুঝ দান করুন। এর দলিল আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তিনি বলছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা জাআহু আমরুন ইয়াসুররুহু বা ইউসাররু বিহি, কোন riwayat রয়েছে আমরু আমরু সুরুরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোনো আনন্দ সংবাদ আসত, কোনো খুশির খবর আসত, এমন কোন সংবাদ আসতো ইউসাররু বিহি, যাতে মানুষ আনন্দিত হয়, অবশ্যই বিহি, বলছিলাম সেজদা শুকর সম্পর্কে। তো সেজদা শুকর বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাত ও সালামের পরে সেজদা শুকর সম্পর্কে। সেজদা শুকর সম্পর্কে প্রথম যে বিষয়টি বলছিলাম সেটি হচ্ছে এটি একটি সুসাব্যস্ত সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সালাফে সালেহিন থেকে, যেটি পরিত্যক্ত হয়ে পড়েছে। অধিকাংশ ধার্মিক মানুষরাও এই সুন্নতের উপর আমল করে না বা গুরুত্ব দেয় না। আর যারা দুনিয়াদার মানুষ তারা তো যখন কোনো আনন্দ সংবাদ আসে, কোনো বিজয় হাসিল হয়, কোনো খুশুর খুশির খবর আসে, বিভিন্ন রকম পাপে জড়িয়ে যায়, সীমা লঙ্ঘন করে, জুলম অত্যাচার করে, একে অপরের হক নষ্ট করে, আর বিভিন্ন নাজায়েজ হারাম কাজে লিপ্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বুঝ দান করুন। এই মর্মে দলিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সম্পর্কে প্রখ্যাত সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আন্নান নবী সাল্লাল্লাহু কানা ইযা জাআহু আমরুন ইউসাররু বিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন কোন সংবাদ যদি আসতো যাতে আনন্দ আনন্দিত হইতেন তিনি, আও আমরু সুরুরিন, কোন খুশির খবর আসতো, কোন রিওয়ায়াত রয়েছে আও বুশিরা বিহি, কোন সুসংবাদ যদি তাকে দেওয়া হইত, সাথে সাথে তিনি কি করতেন? খাররা সাজিদান শাকিরান লিল্লাহি তাবারাক ওয়া তাআলা, সিজদায় লুটিয়ে পড়তেন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনের জন্য। মহান আল্লাহ শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে সিজদায় অবনত হইতেন। সুনানে তিরমিজি পনেরোশো আটাত্তর, আবু দাউদ দুই হাজার সাতশো চুয়াত্তর, ইবনে মাজাহ তেরোশো চুরানব্বই। এই হচ্ছে প্রসিদ্ধ দলিল এই মর্মে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে সেজদা শুকর এমন একটি গুরুত্বপূর্ণ শুকরিয়ার পন্থা যার মাধ্যমে বান্দা তার রবের শুকরিয়া জ্ঞাপন করতে পারে। গুরুত্বপূর্ণ একটি বিষয়। শুকরিয়া আদায় বিভিন্নভাবে হয়ে থাকে, কিন্তু কোনো খুশির খবর আসলে, কোনো আনন্দদায়ক সংবাদ পেলে, জীবনে নতুন কোনো খুশি আসলে রবের যে শুকরিয়া আদায় করে বান্দা, একটি গুরুত্বপূর্ণ শুকরিয়া আদায়ের তরিকা হচ্ছে সেজদা শুকর। কি জন্য ওলামারা বলেছেন যে এতে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মানুষ একাগ্র চিত্তে সেজদায় অবনত হয় এবং শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মানুষের মাথা, মুখমণ্ডল, কপালটি জমিনে অবনত করে, অন্তর থেকে শুকরিয়া আদায় করে, জবান দ্বারা আল্লাহর গুণগানের মাধ্যমে শুকরিয়া আদায় করে এবং অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে শুকরিয়া আদায় করে। কারণ যখন সিজদা করে তো অঙ্গ প্রত্যঙ্গগুলি সিজদা করে, সাতটি অঙ্গের ওপর সিজদা করে বান্দা। তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে সেজদায় শুকর করবেন, শুকরানা নামাজ পড়বেন না। আমাদের দেশের অনেকেই শুকরানা নামাজ বলে জানে, কিন্তু শুকরানা সেজদা জানে না। অথচ শুকরানা সেজদা স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত, যে হাদিসটি পেশ করলাম তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ হাদিস, হাদিসটি সহিহ। পক্ষান্তরে শুকরানা নামাজ বলে যে পরিচিত এক শ্রেণীর মানুষের কাছে শুকরানা নামাজের স্পষ্ট কোনো প্রমাণ নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট কোনো প্রমাণ নেই, সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত নেই। এই জন্য অনেকেই শুকরানা নামাজ সুন্নতের খেলাফ বলেছেন। যারা শুকরানা নামাজ পড়ে থাকেন তারা একটি দলিল পেশ করে থাকেন, সেটি হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন যখন মক্কা বিজয় হইল, উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু তালেবের কন্যা এবং আলী রাদিয়াল্লাহু তাআলার বোন, তার বাড়িতে গিয়ে আট রাকাত সালাত আদায় করেছিলেন। আট রাকাত সালাত আদায় করেছিলেন। কেউ কেউ বলে থাকে যে এই সালাত হচ্ছে শুকরানা সালাত, শুকরানা নামাজ। কিন্তু অধিকাংশ ওলামারা বলছেন যে এটি ছিল সালাতুদ দোহা, যালিকা দোহান হাদিসে রয়েছে, এটি ছিল চাশতের সময় পূর্বাহ্নে সকালবেলা। তো যেটি স্পষ্ট যে এই নামাজটি ছিল সালাতুদ দোহা বা চাশতের নামাজ, শুকরানা নামাজ ছিল না। আর একটি সন্দেহপূর্ণ জিনিস, এটি হতে পারে না হতে পারে দিয়ে দলিল যুক্তিসঙ্গত মোটেই নয়, যার ফলে শুকরানা নামাজ পড়বেন না, বরং শুকরানা সেজদা করবেন, একটি সেজদা। ঠিক। চার নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে সেজদা শুকর কখন করবেন? কারণ আমরা প্রতিটি মুহূর্তে আল্লাহর নিয়ামত ভোগ করছি, তো শুধু আল্লাহর নিয়ামত ভোগ করলে যদি সেজদা করতে হয় তাহলে সবসময় সেজদা পড়ে থাকতে হবে। এই যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই যে কথা বলছি, এই যে আমরা দেখছি, অঙ্গ প্রত্যঙ্গ আমাদের মানে প্রতিটি মুহূর্তে কাজ করে, সবসময় কাজ করতে আছে। আমাদের শরীরের বাইরে ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত যে নিহিত রয়েছে বা আমরা ভোগ করছি, তো এগুলির জন্য যদি শুকরিয়া আদায় করতে হয়, এই সিজদা শুকরিয়া তাহলে সবসময় সিজদা করে থাকতে হবে, সবসময় সিজদা করতে হবে, এমনটা তো নয়, এমনটা করলে সুন্নত হবে না, বিদআত। এই জন্য ওলামারা বলেছেন যে সিজদা শুকর কোন ধরনের নিয়ামতের ক্ষেত্রে, যখন একটি সর্বসাধারণের জন্য একটি নিয়ামত দেখতে পাবেন যে জাতীয় পর্যায়ে একটি নিয়ামত দেখা গেছে, বহু মানুষের দ্বারা উপকৃত হচ্ছে, ধরুন, অথবা একটি উম্মাত, মুসলিম উম্মাহ এর দ্বারা উপকৃত হচ্ছে, মুসলিম উম্মার বিজয়, একটি হ্যাঁ দেশের বিজয়, হ্যাঁ, এবং এইরকমই দেশের বিজয় শুধু দুনিয়াদারি নয়, তাতে ইসলামের কাজ হবে, এইরকমটা যদি হয়, তারপরে যারা ন্যায় পরায়ণ তাদের বিজয়, হ্যাঁ, জালেমদের পতন, মজলুমদের আল্লাহর সাহায্য নেমে এসছে মজলুমদের জন্য, এইরকম বিষয়গুলি। ওলামার বলছে ইনদা তাজাদ্দুদের নিয়ামা, যখন নিত্য নতুন কোন নিয়ামত আসবে, অথবা এর বিপরীত কোন আযাব বালা মুসিবত ছিল যেটা দূরীভূত হবে, মহাসংকট সামনে দেখছিলেন, বড় উদ্বিগ্ন ছিলেন, আর এই সংকট আল্লাহ রাব্বুল আলামিন দূর করলেন, বালা মুসিবত উঠিয়ে নিলেন, তাহলে এর জন্য সেজদা শুকর করতে পারবে। এইরকমই পারিবারিক ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, কার একটা সুন্দর ভালো চাকরি হচ্ছে, আলহামদুলিল্লাহ, রুজি লেগেছে, জি, বিয়ে শাদীর জন্য চেষ্টা করছিলেন, আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে, ভালো একটা পাত্রী পেয়েছেন, একজন মেয়ে ভালো স্বামী পেয়েছেন, সেজদা শুকর, ছেলে মেয়ে হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের যে নিয়ামতগুলি রয়েছে সেগুলিতে শুকরিয়া। আপনার ছেলেকে বিদেশ পাঠাচ্ছিলেন এবং সৎ উদ্দেশ্য নিয়ে হালাল রুজির জন্য ভালো পরিবেশ পাঠাচ্ছিলেন, আর তাতে সফল হয়েছেন, যে কোনো ভালো কাজ সফল হয়েছেন, শুকরিয়া। কেউ মান্নত না করে শুকরিয়ার সিজদা করবে। ইমাম শওকানী রাহিমাহুল্লাহ বলছেন, কেউ যদি বলে নিয়ামুল্লাহ আলা লা তাজালু ওয়ারিদাতুন আলি ফি কুল্লি লাহজা, আল্লাহর নিয়ামত তো প্রতিটি মুহূর্তে নামতে আছে, আমরা ভোগ করতে আছি, তাহলে কি সবসময় সিজদা করবো নাকি? তো ইমাম শওকানী জবাবে বলছেন আল মুরাদ আন নিয়াম আল মুতাজাদ্দিদা, নতুন নতুন নিয়ামত, যে নতুন নিয়ামত হঠাৎ করে আসলে, ছেলে মেয়ে ভূমিষ্ঠ হওয়া, বিজয়, বালা মুসিবত দূরীভূত হওয়া ইত্যাদিতে, যেমনটা বললাম, তার সব সব বলা হয়েছে।
আস-সাইলুল জাররার তার একটি ফিকহের কিতাব রয়েছে, প্রথম খণ্ডে একশো পঁচাত্তর পৃষ্ঠায় তিনি কথা বলেছেন। পাঁচ নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই প্রশ্নগুলি সেজদা শুকরের জন্য কি পবিত্রতা অর্জন করতে হবে সালাতের মতো, মানে ওযু থাকতে হবে, গোসল ফরজ থাকলে গোসল করে আসতে হবে, তারপরে গায়ে কাপড় না থাকলে গায়ে হাতে কাপড় দিতে হবে, এরকম মহিলাদের হেজাব, সালাতের জন্য হেজাব শর্ত, পুরো শরীর ঢাকতে হবে, শুধু হাত খোলা থাকবে আর পা খোলা থাকবে, মুখমণ্ডল খোলা থাকবে, কিন্তু বাকি পা সম্পর্কে ইখতিলাফ রয়েছে, কিন্তু খোলা যাবে পাখানা নিচ পর্যন্ত বা জমিন পর্যন্ত যদি কাপড় থাকে, পায়ের তলা ঢাকা মহিলাদের আবশ্যক নয়। তো এইগুলো কি তাদের ক্ষেত্রে প্রযোজ্য সেজদা শুকরের ক্ষেত্রে? না মাথায় যদি কাপড় না থাকে তবু সেজদা শুকর করতে পারবে? কেবলামুখী হওয়া শর্ত, যে শরতুস সালাহ, সালাতের জন্য যে শর্ত রয়েছে নয়টি শর্ত রয়েছে, এই শর্তগুলি কি সেজদা শুকরের ক্ষেত্রে প্রযোজ্য? এই ক্ষেত্রে সঠিক মত হচ্ছে, অধিকাংশ ওলামাদের মত হচ্ছে যে না, এসব শর্ত নেই। সুতরাং সেজদা শুকর, ধরেন খুশির খবর এসছে, সেই সময় আপনার উজু নেই, গোসল ফরজ হয়ে আছে, সাথে সাথে সেজদা করবে, বিলম্ব না করে। এই না যে গোসল করি উজুটা করি তারপরে সেজদা শুকর, না, কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, খালি গায়ে আছেন, হ্যাঁ গেঞ্জিটা পরি, জামাটা পরি, তারপরে হ্যাঁ একটু যেমন আমাদের দেশে মাথার টুপি, নামাজের জন্য মাথায় টুপিটা দিই, না, এসব নেই, কোনো প্রয়োজন। কেবলামুখী হই, কেবলামুখী হইতে পারলে ভালো, এগুলো যদি থাকে, অজু আছে ভালো, কেবলামুখী হয়ে গেলে ভালো, কিন্তু জরুরি না। এই মতটি অনেক সালাফে সালেহ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন এক দল রয়েছেন, তাতে কিছু মালিকি ওলামারা রয়েছেন, অনেক গবেষকদের মত এটি, যেমন ইমাম ইবনে জারির তাবরি, ইমাম ইবনে হাজম জাহিরি, শাইখুল ইবনে তাইমিয়া, ইমাম ইবনুল কাইয়িম, ইমাম শাওকানি, ইমাম সানআনি, ইমামের ইমাম, এইরকম শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ জামিয়ান, শেখ ইবনে উসাইমিন, শেখ আব্দুল্লাহ আল জাবরিন রাহিমাহুল্লাহ জামিয়ান, সমস্ত মুহাক্কিক গবেষক ওলামা কেরামদের মত হচ্ছে যে সেজদা শুকরের জন্য সালাতে যে শর্তগুলি রয়েছে সেসব শর্ত প্রযোজ্য নয়, যদি থাকে তো ভালো। দ্বিতীয় মত হচ্ছে সেজদা শুকরের জন্য শর্ত রয়েছে, যেমন নফল, নফলে যেসব শর্ত রয়েছে, নফল নামাজের জন্য যেসব শর্ত রয়েছে সেগুলি রয়েছে। নফল নামাজ পড়লে উযু থাকতে হবে, হ্যাঁ, ফরজ যেন গোসল না থাকে, নাপাক অবস্থা, বড় নাপাকি ছোট নাপাকি না থাকে, তাহলে এসব থাকতে হবে। তারপরে শরীর ঢাকা থাকতে হবে, যতটা সালাতের জন্য ঢাকার বিধান রয়েছে তা থাকতে হবে ইত্যাদি। এটি হচ্ছে সাফি মযহাব, এটি হচ্ছে অধিকাংশ হাম্বলিদের মত, এটি হচ্ছে কিছু হানাফিদের মত, কিন্তু এর পক্ষে সহি সঠিক দলিল নেই, দলিল নেই।
কেন? কিছু দলিল পেশ করি যে সিজদা শুকরের জন্য কোন এসব শর্ত আবশ্যক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি যেমন শুনলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো যদি খুশির খবর আসতো, কোনো সুসংবাদ দেওয়া হতো, সাথে সাথে সিজদা লুটিয়ে পড়তো। তার মানে ওযু আছে কিনা এ কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো চিন্তা করতেন না, এবং সাহাবায়ে কেরামকে এটা শিক্ষা দেননি যে তোমাদের ওযু আছে কিনা ইত্যাদি, এসব শেখাননি। এটা স্পষ্ট প্রমাণ করে যে সেজদা শুকরের জন্য তাহারাত শর্ত নেই, পবিত্রতা শর্ত নাই বা অন্যান্য কোনো শর্ত নেই। তাহারাত যদি শর্ত হইতো, পবিত্রতা যদি শর্ত হইতো, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই সাহাবায়ে কেরামদের জন্য সুস্পষ্ট করে দিতেন, কারণ তিনি দ্বীনের বিধিবিধান বর্ণনার জন্য এসেছেন। সেজদা শুকরের আমল শিখিয়েছেন, কিন্তু সেজদা শুকরের শর্ত যদি আবশ্যক হইতো তাহলে অবশ্যই তিনি বিনা বিলম্বে তা শিখিয়ে দিতেন, কিন্তু তা করেননি। যখন কোনো দলিল এই মর্মে নেই, তাহলে বিনা দলিলে এই কথা বলা যাবে না যে সেজদায় শুকরের জন্য শর্ত হচ্ছে তাহারা, শর্ত হচ্ছে কিবলামুখী হওয়া, শর্ত হচ্ছে সাতুরুল আওরা, শরীর ঢেকে রাখা ইত্যাদি। না, সেজদা শুকরের বিষয়টি আকস্মিক, হঠাৎ করে একটা খুশির খবর কি আপনাকে দিল, সরাসরি হোক বা আজকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, হঠাৎ করে যখন খবর আসছে, আর মানুষ সব সময় পবিত্র থাকবে এটা খুব কমই লোক রয়েছে, বিরল। সেজদা শুকর যদি বলছেন না আচ্ছা ঠিক আছে আমি উজু করি, গোসল করি, তারপর সেজদা শুকর করবো, আহ তাহলে যেই রহস্য, যেমনই একটি খুশি হইল সাথে সাথে সেজদা লুটিয়ে পড়া, এই রহস্যটি কিন্তু, এই হেকমতটি সেখানে আর থাকলো না। তারপর সহিহ মুসলিমে তিনশো চুয়াত্তর নম্বর হাদিসে রয়েছে আরেকটি দলিল, তা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সালাতের জন্য পবিত্রতার কথা বলে বলেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আন্না নবী সাল্লাল্লাহু খারাজা মিনাল খালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৌচালয় থেকে বেরোলেন, তিনি বাথরুম থেকে বেরোলেন। ফাউতিয়া বিতাআমিন, তারপর তার সামনে খাবার পরিবেশন করা হলো। ফাযাকারু লাহুল ওযু, তখন সাথী সঙ্গীগণ বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এখনই টয়লেট থেকে বেরোলেন, তো উযু করে নেন, খাওয়া খাওয়া দাওয়া করবেন তো। ফাকালা, তখন তিনি বলছেন উরিদু আন উসাল্লিয়া ফাআতাওয়াদ্দা, যখন আমি সালাতের জন্য ইচ্ছুক হব তখন উযু করব। এখন তো খেতে বসছি, তো উযু করতে হবে।
তাহলে বোঝা যাচ্ছে যে শুধু সালাতের জন্য, এখানে দলিলটি কিভাবে, সালাতের যখন উদ্দেশ্য থাকবে তখন উজু করবো, সেজদা শুকর উদ্দেশ্য থাকলে উজু করবে কথা বলেন না। আমি বলতেন সালাতের যখন ইচ্ছা করব তখন উজু করব, হ্যাঁ কোরআন তেলাওয়াত করব তখন আমি উজু করব। কোরআন তেলাওয়াতের জন্য উজু আবশ্যক নয়, যদি অধিকাংশ ওলামারা বলছেন, কিন্তু দলিল শক্তিশালী নয়। কোরআন তেলাওয়াতের জন্য উজু ভালো, মুস্তাহাব, কিন্তু আবশ্যক শর্ত নয়। তারপরে মনে রাখতে হবে যে সেজদা শুকুর সলাত নয়, যার নাম সলাত তার জন্য তাহার শর্ত, এই জন্য জানাজার জন্য পবিত্রতা শর্ত, উজু শর্ত, কিন্তু সেজদা শুকুর এরকমই সলাতের বাইরে কেউ যদি সেজদা তেলাওয়াত করে তার জন্য উজু শর্ত না যে উজু করে এসে তারপর সেজদা তেলাওয়াত, না, মোটেই না। সৌদি আরবের ফতোয়ার স্থায়ী কমিটি যে লাজনা দায়েমা রয়েছে তার সপ্তম খণ্ড দুইশো তেষট্টি বিষয় রয়েছে, বলছেন আস-সাহি, সঠিক মত হচ্ছে আন্না সুজুদ শুকরে ওয়া সুজুদ তেলাওয়াত লিতালিন আও মুস্তামিন, সেজদা শুকর এবং সেজদায় তেলাওয়াত, যিনি তেলাওয়াত করবেন তিনি সেজদা করবেন, যিনি মনোযোগী হয়ে শুনবেন তিনি সেজদা করবেন। আর এই দুই সেজদার জন্য সেজদা শুকর আর সেজদা তেলাওয়াত লা তুশতারু লাহুমা তাহারা, পবিত্রতা শর্ত নয়। কেন? লিআন্নাহু লাইসা ফি হুকমি সালাহ, কারণ এটি সালাতের মতো তার বিধান নয়। সালাতের জন্য তাহারাত পবিত্রতা শর্ত রয়েছে। ছয় নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে সেজদায় শুকর যখন দিতে যাবেন তখন কি তাকবীর পাঠ করবেন? শুরুতে সেজদাতে উঠবেন তখন তাকবীর দেবেন, তাশাহুদ পড়বেন, সালাম ফিরবেন, না কোনোটাই করবেন না। এটি ইমাম শাফি রাহিমাহুল্লাহ থেকে স্পষ্ট প্রমাণিত রয়েছে, ইমাম আহমদ থেকেও বর্ণিত হয়েছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম থেকে সেজদায় তেলাওয়াত আল্লাহ সেজদায় সেজদায় শুকরের জন্য আল্লাহু আকবার দেওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত যে তাকবীর দিয়ে সেজদায় শুকর করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, কোনো সাহাবী থেকে প্রমাণিত নয়। এই জন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই মর্মে বলছেন যে লা ইউশরাউ ফি হাযা সুজুদে তাশাহুদুন আও সালামুন, বলছেন যে সেজদায় শুকরে আত্তাহিয়াত পড়া বা সালাম ফেরা এটি শরীয়ত সম্মত নয়, বাল হুয়া বিদআতুন। কেউ যদি সেজদায় শুকরে আত্তাহিয়াত পড়ে অথবা সালাম ফিরে তাহলে এটি বিদআত, লা ইয়াজুজ ফেলু, এটি জায়েজ নয়। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন ওয়া আম্মা সুজুদুত তিলাওয়া শুকর ফালাম ইয়ানকুল আহাদুন আন রাসূল ওয়ালা আন আসহাবি আন্না ফিহা তাসলি ফিহি তাসলিমান, বলছেন যে সেজদা তেলাওয়াত সেজদা শুকর সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোন সাহাবী বর্ণনা করেননি, আর কোন রিওয়ায়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নেই, সাহাবায়ে কেরাম থেকেও নেই যে তাতে তারা সালাম ফিরতেন। ওয়ালা আন্নাহুম কানু ইউসাল্লিমুনা মিন, সালাম তারা ফিরতেন এর প্রমাণ নেই, আর সালামের কথা কথা উল্লেখ। মজমুয়া ফতোয়া একুশতম খণ্ড দুইশো সাতাত্তর পৃষ্ঠা। সাত নম্বর বিষয়, সেজদায় শুকরের দোয়া তসবিহ কি পড়বেন? এই মর্মে আপনি সুবহান রাব্বিয়াল আ'লা পড়লে জায়েজ, কিন্তু বলবেন সুন্নাত বা ওয়াজিব, যেমন সালাতের ভিতরে এই তাসবিহ পড়া হচ্ছে রুকন ফরজ, এমন কোন ফরজ ওয়াজিব কিছু নেই। সেজদায় শুকরে যে কোনো আল্লাহর গুণগানমূলক আপনি বাক্য বলতে পারেন, সেটি আপনি সুবহানাল্লাহ বলতে পারেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ যেহেতু খুশির খবর আলহামদুলিল্লাহ বলতে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলতে পারেন, সুবহানাক আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি বলতে পারেন, যে কোনো আল্লাহর গুণগানমূলক বাক্য বলতে পারেন। বলছেন শেখ ইবনে জিবরিল রাহিমাহুল্লাহ, আন্নাহু লা ইয়াজুযু ফি যিকরুন মুআয়্যান, কোন নির্দিষ্ট কোন যিকর দোয়া নেই। ওয়া ইন্নামা ইউশরাহু লিস-সাজিদ আন ইয়াকুলা ফি সুজুদিহি মা ইউনাসিবুল মাকাম, সেজদাকারীর জন্য সেজদায় যা তার সময় উপযোগী, খুশির খবর এসে সুতরাং সময় উপযোগী কি, মিন হামদিল্লাহ, আল্লাহ প্রশংসা করবেন, আবার শুকরিহি, আল্লাহ শুকরিয়া আদায় করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করবেন, এইসব করবেন। তাহলে কেউ যদি বলে সুবহানাকা তাসবিহ হয়ে গেল, তারপর আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আল্লাহ প্রশংসা গুণগান হয়ে গেল, শুকরিয়া হয়ে গেল, আল্লাহ রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহর কাছে ক্ষমাও চেয়ে নিল, ইত্যাদি। ইমাম শাওকানী রাহিমাহুল্লাহ বলছেন, ফাইন কুলতা লাম ইয়ারিদ ফিল আহাদিস মা কান ইয়াকুলুহু সাল্লাল্লাহু ফি সুজুদি শুকরি ফামাযা ইয়াকুলু সাজিদ, যদি তুমি জিজ্ঞেস করো যে সেজদা শুকরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন তা তো হাদিসে নেই, তাহলে একজন সেজদাকারী সেজদা শুকর যে করছে সে কি বলবে? আমি বলবো, বলছেন ইয়ামবাগি আন ইয়াস্তাকসির মিন শুকরিল্লাহি আযজা ওয়া জাল, বেশি বেশি আল্লাহ শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাত আরশিহি, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইত্যাদি। আল্লাহ বেশি বেশি শুকরিয়া আদায় করবে। কেন? লিআন্না সুজুদা সুজুদু শুকর, কারণ এই সেজদাটি হচ্ছে শুকরানা সিজদা। আস-সাইলুল জারার প্রথম খণ্ড দুশো ছিয়াশি পৃষ্ঠা। আট নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে কোন ব্যক্তি যদি সালাতরত অবস্থায় থাকে, নামাজ আদায় করছে, নামাজে রয়েছে, ফরজ হোক আর নফল হোক, আর সেই সময় কেউ তাকে বলছে বা শুনতে পাচ্ছে যে অমুকের হ্যাঁ ছেলে হয়েছে, অমুকের মেয়ে হয়েছে, বা মুসলিম জাতি অমুক জায়গায় বিজয় হাসিল করেছে, হ্যাঁ জালেমের পতন হয়েছে, জুলমের অবসান হয়েছে, আল্লাহর সাহায্য নেমে এসেছে, বালা মুসিবত দূর হয়েছে ইত্যাদি। যদি সালাত অবস্থায় এরকম খবর আসে, তাহলে কি সালাত অবস্থায়, যেমন সালাত অবস্থায় তেলাওয়াত যদি তাহলে সেজদা তেলাওয়াত, তাহলে সেজদা করা প্রমাণিত, হ্যাঁ সেজদা তেলাওয়াত প্রমাণিত, কিন্তু সেজদা শুকর কি করতে পারবে খুশির খবর আসলে? না, পারবে না। ইমাম ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ ইমাম বলছেন, মান সাজাদা সাজদাতান সাজদাতা শুকরি আলিমান বিল হুকমে যাকিরান লাহু, কেউ যদি সালাত অবস্থায় সেজদা শুকর করে অথচ মাসলা জানে যে এটা প্রমাণিত নয়, যাকিরান অজ্ঞ নয়, সে ব্যক্তি জাহিল নয়, বরং সে জানছে যে এটার কোনো প্রমাণ নেই, যাকিরান লাহু স্মরণে আছে, ভুলে গিয়ে নয়, ইচ্ছাকৃত কেউ যদি সালাত অবস্থায় সেজদা শুকর করে, ফাইন্না সালাতাহু তাবতুলু, তাহলে তার সালাত বাতিল হয়ে যাবে, সালাত বাতিল হয়ে যাবে। কেন বলছে? লিআন্নাহু লা আলাকাতা লাহু বিস-সালাত, কারণ এই সেজদা শুকর সালাতের বাইরের বিষয়, এর সালাতের আরকান, ওয়াজিবাত, সুন্নাত কিছুর সাথে সম্পর্ক নেই। পক্ষান্তরে সেজদা তেলাওয়াতের সম্পর্ক রয়েছে, কারণ তেলাওয়াত সালাতের ভিতরে হয়েছে আর তেলাওয়াতের সেজদায় পৌঁছেছে, আর যেখানে সেজদা রয়েছে এরকম আয়াত তেলাওয়াত করেছে, সেই জন্য সেখানে সেজদা। বেখেলাফ সুজুদ তেলাওয়াত, তাই বলছেন যে এর বিপরীত হচ্ছে সেজদা তেলাওয়াত, লিআন্না সুজুদ তেলাওয়াত লিআমরিন ইয়াতাআল্লাকু বিস-সালাত, তার সম্পর্ক সালাতের সাথে, সেটা হচ্ছে কেরাত, কেরাত করছিল, এমন আয়াত তেলাওয়াত করেছে যেই আয়াতে সেজদা রয়েছে সেই জন্য সেজদা করেছে। পক্ষান্তরে যদি কেউ সেজদা খুশির খবরটা শুনেছে সেই জন্য সাথে সাথে নামাজ অবস্থায় সেজদা শুকর শুরু করেছে, নামাজ বাতিল হয়ে যাবে। আশ-শারহুল মুমতি আলা জাদিল মুস্তাকনি চতুর্থ খণ্ড একশো সাত থেকে একশো আট পৃষ্ঠায় তিনি আলোচনা করেছেন। নয় নম্বর যে বিষয়টি, কেউ যদি বাহনের পিঠে থাকে, কেউ ঘোড়ার পিঠে চেপে আছে, উটের পিঠে চেপে আছে, কেউ নিজের কারে হ্যাঁ ড্রাইভ করছে, ওই সময় খুশির খবর আসলো, অথবা এরোপ্লেনে যে কোনো বাহনে আছে, তো সেখানে তো সেজদা করতে পারবে না, তাহলে কি করবে? যে বাহনে যেমন সালাত বা মাজুর ব্যক্তির সালাতে যে ব্যক্তি সেজদা জমিনে করতে পারেন না, সে মাথা ঝুঁকিয়ে সেজদা করে, রুকুর চাইতে বেশি ঝুঁকবে সেজদাই, তো মাথা ঝুঁকিয়ে সেজদায় শুকর করে নেবে। ওয়াইউমি আলা কাদরি ইস্তিতা, যতটা ঝুঁকে যাওয়া সম্ভব ততটা ঝুঁকবে। দশ নম্বর সর্বশেষ বিষয় এই মর্মে, তা হচ্ছে কারণ এমন পরিস্থিতি হয় যে এই সময় আমি সেজদা শুকর করতে পারলাম, খুশির খবরটা শুনলাম, কিন্তু এত ব্যস্ততায় যে সেজদা শুকর করতে পারলাম না, সেজদা শুকর করা সম্ভব নয়। অনেকেই মুসলিম দেশে ডিউটি করছেন, ডিউটি অবস্থায় আছেন, আমি সেজদা শুকর এই সময় করতে পারলাম না, বা এমন জায়গায় রয়েছেন যেখানে সেজদা সেজদা আর কোনো জায়গা নেই, এক কথায় কোনো ওজরের কারণে কেউ যদি সেজদা করতে সক্ষম না হয় সেজদায় শুকুর, তাহলে তার কাজা করা যাবে কিনা? তো ওলামারা বলেছে ইজতিহাদি মাসলা, যে জায়েজ রয়েছে, কাজা করা জায়েজ রয়েছে। হাশিয়া আল কালিউবি তে প্রথম খণ্ড দুশো নয় পৃষ্ঠায় এই মাসলাটি উল্লেখ করা হয়েছে। এই মাসাইলগুলি শাইখ ইবনে জাবরিয়া রাহিমাহুল্লাহ তার ফিকহের কিতাবে বিস্তারিত আলোচনা করেছেন। রব্বুল আলামিন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন, নেক আমলের তৌফিক দান করেন এবং সিজদা শুকরের বিষয়টি আমরা শুধু সংক্ষেপেই অনেকেই জানতাম, তো আজকে বিস্তারিত আলোচনা করলাম যাতে করে সব দিক থেকে বিষয়গুলি পারফেক্ট হয়ে যায় এবং আমাদের জন্য আমল করার সুবিধা হয়। আল্লাহ রাব্বুল আলামিন মৃত সুন্নতগুলিকে জীবিত করার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল সুন্নতের চর্চা করার সর্বস্তরে আমাদেরকে তৌফিক দান করেন, সমস্ত অনিষ্ট বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন। আল্লাহুম্মা কফিনা শাররা কুল্লি যী শার, আল্লাহুম্মা কফিনা শাররা কুল্লি যী শার, আল্লাহুম্মা কফিনা শাররাল আশরার ওয়া কাইদাল ফুজ্জার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত শার থেকে, ফাসাদ থেকে, ফিতনা থেকে, অশান্তি থেকে এবং জিন শয়তান যারা ভালো মানুষের শত্রু তাদের সমস্ত রকম অনিষ্ট থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।